আসসালামু আলাইকুম সবাইকে, Lum IT Hub-এর নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে এসেছি আমরা। প্রথমত বলি যে আমাদের এই পেজটি আসলে কি নিয়ে, আমাদের হচ্ছে জিরো টু হিরো কোর্স নতুন করে লঞ্চ হয়েছে, যেটা নাকি শুধুমাত্র স্মার্টফোন ব্যবহার করে আপনিও ফিউচার বিজনেস করতে পারবেন, হতে পারবেন বিজনেস লিডার। এখন আমাদের পেজটিতে বিভিন্ন টিপস এন্ড ট্রিক্স পেয়ে যাবেন, দৈনন্দিন বিভিন্ন টেক বিষয়ক বা সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পারবেন, এখানে গ্রাফিক ডিজাইন বিষয়ক অনেক কিছু পেয়ে যাবেন। আগে পেজটি একটু ঘুরিয়ে দেখাইনি, দেখেন সবকিছু আপনারা পেয়ে যাবেন। ইভেন আমাদের কোর্স সম্পর্কে জানতে হলে just one call away, just আপনারা জাস্ট এই নাম্বারটাতে ফোন দিয়ে আপনাদের কাঙ্ক্ষিত কোর্সটি জেনে নেবেন, বুঝে নেবেন এবং অবশ্যই আমাদের সাথে যুক্ত হবেন ইনশাআল্লাহ। নাম্বারটি একটু বলে দিয়ে রাখি, zero nine six three nine double six zero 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 zero, চারটা জিরো। আজকের মেন ফোকাসটা হচ্ছে, দেখেন একটা জিনিস দেখে আপনাদেরকে, ভিডিও দেখুন।
হঠাৎ সে একটি বাসের সঙ্গে ধাক্কা খায় এবং গুরুতর আহত হয়। জওয়ান তখন বাড়িতে অপেক্ষা করছিল। এমন সময় এক মেয়ে তার ফোন থেকে জওয়ানকে কল করে সব জানায়। খবর শুনে জওয়ান তৎক্ষণাৎ বাইকে চড়ে বেরিয়ে পড়ে এবং বোনকে তুলে হাসপাতালে নিয়ে যায়।
আচ্ছা, এখন আপনারা যে এই এআই ভিডিও দেখলেন, একটা স্যাম্পল আপনাকে দেখাইলাম, এই ভিডিওটা কিন্তু করা যায়, বাট সব কিছুতে একটা নিয়ম আছে পারফেক্টলি করার জন্য। যে ভিডিওটা প্লে করলাম এটা জাস্ট একটা স্যাম্পল, এটা কিন্তু খুব একটা সুন্দর না বা খুব একটা মানানসই না। এটা যে ডিটেইলিং বা শার্পনেসটা আপনি দেখতে পাবেন যে খুব একটা ক্লিয়ার না। সো আমরা জিনিসটাকে আরো ইনহ্যান্স করি এখানে, এটা আপনারা ফোন দিয়ে করতে পারবেন। সবার আগেই জিরো টু হিরো কোর্সের কথাটা এই জন্যই বলা, ঠিক আছে? আম, চলুন দেখে নেওয়া যাক, একটু স্যাম্পল আপনাকে দেখাই আসি আপনারা কীভাবে তৈরি করবেন প্রম্পটটা। মনে করেন আপনারা একটা প্রম্পট লিখতেছেন, যে যেরকম ভিডিওতে আমি র্যান্ডম একটা প্রম্পট দিচ্ছি, beautiful cat, beautiful cat walking with a lady dressed in gown, না গাউন, ঠিক আছে? তাহলে দেখুন আমি আমার ওই প্রম্পটটুকু এখানে পেস্ট করলাম, ঠিক আছে? ওইটা কপি করে পেস্ট করেছি জাস্ট আপনাদের দেখানোর জন্য। এখন আপনারা দেখতে পাবেন জেনারেটে ক্লিক করার পর কি হয়। তবে একটা কথা, জেনারেট হওয়ার আগে একটা কথা বলে নেই, এই ভিডিও সম্পূর্ণ রেজাল্টটুকু দেখতে হইলে এবং আমাদের সাথে যুক্ত হতে হলে, আরেকটু নিজেকে ঘষা মাজা করতে হলে, ফোন দিয়ে কিছু একটা করতে চাইলে, হাতের ফোন দিয়ে, পিসি না থাকলে হবে, হাতের একটা ফোন দিয়ে কিছু করতে চাইলে অবশ্যই যুক্ত হতে হবে আমাদের সাথে। এবং এই ভিডিওটা দেখার জন্য নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন। ধন্যবাদ।